আবারও পিছিয়ে গেল OBC Case. এবার কি পরীক্ষা হবে না? সবার মনে একটাই প্রশ্ন। অনেকে আমাকে এসএমএস করছো, অনেকে গ্রুপে এসএমএস করছো, বলছো দাদা পরীক্ষা কি আদৌ হবে কি হবে না, OBC Case কি আদৌ মিটবে কি মিটবে না? সবার মনে সংশয় আছে, আদৌ কি পরীক্ষাটা কি এইভাবেই থাকবে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ হয়ে থাকবে?
तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख मिलती रही है।
যে আমাদের রাজ্য সরকারের কিন্তু প্রচুর গাফিলতি আছে ওবিসি কেসটাকে সর্ট আউট করে নেওয়ার জন্য। রাজ্য সরকার চাইলে এটা কিন্তু সর্ট আউট করতে পারে। এই হাইকোর্ট, supreme court এই সমস্ত কেসগুলো কিন্তু অনেক দূর যায় না, কিন্তু তাহলে আগে থেকে মেনে নিতে পারতো যে হ্যাঁ ওবিসি কেসের যে লিস্ট যেটা পাবলিশ করলো কদিন আগে, সেটা হাইকোর্ট থেকে যে থাপ্পড়টা খেলো, এই থাপ্পড়টা খাওয়ার জন্য রাজ্য সরকার কিন্তু অ্যাকচুয়ালি হাত আছে। যদি বলো কেন, আমি একটু বিষয়টা খুলে বলে বুঝতে পারবো বিষয়টা। দেখো, হাইকোর্টের কি রায় ছিল supreme court যাওয়ার আগে? হাইকোর্ট বলেছিল যে তোমরা রাজ্য সরকারকে বলেছিলে যে তোমরা চাইলে এনি কাজটাকে তোমরা করতে পারো, বাট সেটা যে নিয়ম আছে সেই নিয়মটাকে ফলো করে করো। যে আমি এই কাজটাকে ওবিসি দিতে পারি, তো অবশ্যই যে 2010 সালে যে নিয়মটা তৈরি হয়েছিল সেই নিয়ম যদি মনে করো যে তুমি চেঞ্জ করতে হবে, তাহলে চেঞ্জ করতে পারবে। কারণ মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু এখন বর্তমানে প্রচুর বহুমত আছে, তিনি চাইলে এনি বিল এনি how টাইমে কিন্তু সেটাকে পাশ করাতে পারে। বা সেটা করলো না। উনি কি করলো, একটা সার্ভে করলো, ওবিসি সার্ভে। সেই সার্ভে একটা রিপোর্ট আসলো, সেই রিপোর্টের বেসে কি করলো, 140 জনকে তারা নতুন করে অ্যাড করা হলো, লিস্টটাকে বড় করা হলো। কিন্তু এতে কি হলো, এতে ফায়দা হলো? এই যখন লিস্টটা বড় করলো তখন কি করতে পারতো, বিধানসভায় পাশ করাতে পারতো বিলটা, তাহলে কোনো রকম কিছু আটকাতো না। মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু এখন প্রচুর বহুমত আছে যে এনি বিল পাশ করানোর জন্য, বাট সেটা করছে না। কেন করছে না তার কিন্তু তোমরা অনেকেই জানো কি কারণ থাকতে পারে, সব ভোট ব্যাংকের চক্কর সবাই জানো। আর কিছু জিনিস একে অপরের গায়ে ঢিল ছোড়াছুড়ি হচ্ছে। এবার হচ্ছে কি সুপ্রিম কোর্টের মামলা। এই মামলা যদি সুপ্রিম কোর্টে যায়, শোনো একটা কথা খুব ভালো করে বলি, মামলা কিন্তু এখনো কিন্তু ফাঁসবে। যদি বলে কেন, supreme court যাওয়ার আগে হাইকোর্টে কেসটা উঠলো, তারা কিন্তু ভালো করে বললো যে তোমরা যে লিস্টটা পাবলিশ করেছো সেই লিস্টটা কি আদৌ কি বিধানসভায় পাশ করা হয়েছে? পাশ করা হয়নি। তাহলে যদি পাশ করা না হয় তাহলে তো অবশ্যই যে কোর্ট অফ কন্টেম্পট যেটাকে বলে, যে আদালতের রায়কে অবমাননা করলো, অবশ্যই করলো। আদালত কিন্তু রায় বলেছিল যে তোমরা চাইলে করতে পারো, বাট সেই লিস্টটাকে বিধানসভায় পাশ করাও, তারপরে সেই লিস্টটাকে তোমরা অ্যাপ্রুভাল দাও। বাট সেটা করছে না। সুপ্রিম কোর্টে এই সেম জিনিসটা আটকাবে, কারণ তারা কিন্তু এখনো পর্যন্ত সেই বিলটা কিন্তু সুপ্রিম বিধানসভায় পাশ করায়নি। বিধানসভায় কোনো বিল পাশ না করালে সেই বিল কিন্তু বিল বলে গণ্য করা হয় না। কি করছে মুখ্যমন্ত্রী? উনি নিজেকে মনে করে সে সুপার হিরো মনে করে যে আমি বললাম পাশ তো পাশ, আমি একমাত্র সর্বসেরা, নিজেকে সেরকম মনে করে। যার জন্য কিন্তু সমস্ত বিলগুলো আটকে যাচ্ছে, একের পর এক থাপ্পড় খেয়ে যাচ্ছে। ইনি বললো না যে plan A ready, plan B ready, plan C ready, plan E ready, plan F ready, ঘন্টা রেডি আছে, একটা কোনো কিছু রেডি নেই। বলছি এই বিল, এই কেস আবার আটকাবে সুপ্রিম কোর্টে। কারণ কি, আমাদের সুপ্রিম কোর্টের যে রায়, হাইকোর্টের যে রায়, সেটা কিন্তু মানা হচ্ছে না। কারণ সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে স্পষ্ট বলে দিয়েছে যে যে লিস্ট তোমার পাবলিশ করো না কেন, যে সার্ভে করো না কেন, সেই সার্ভের যে রিপোর্টটা সেটা কিন্তু বিধানসভা পাশ করাতে হবে। চাইলে তোমরা যে আগে যে নিয়মটা আছে OBC কেসের নিয়ম, সেটা কিন্তু চেঞ্জ করাতে পারো, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। তো আগামী দিনে কবে হিয়ারিং আছে, দেখো একটা ডেট যেটা সব থেকে বড় ভাইরাল হচ্ছে, 22 তারিখে কি হিয়ারিং হতে পারে? দেখো একটা জিনিস যেটা হচ্ছে, এই কেসে কিন্তু মেন একটা বেঞ্চে কিন্তু আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আছে। তিনি কি করেছে, কেরালায় গেছিল, ছুটিতে ভ্যাকেশনে ঘুরতে গেছিল, সেটা কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। তার ফিজিক্যাল কন্ডিশন কিন্তু এখন খুব খারাপ। তো অবশ্যই অবশ্যই 22 তারিখে হিয়ারিং হওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি বলো কেন আজকের কেসটা পিছিয়ে গেল, এর একটাই কারণ, কারণ কি উনি অসুস্থ ছিল, যার জন্য কিন্তু এই 22 তারিখের ডেটটাকে ধরা হচ্ছে, এখানে হতে পারে। যদি উনি সুস্থ হয়ে যায়, আশা করি সুস্থ হোক, তোমাদের পরীক্ষাটা হোক। কিন্তু আমার রাজ্যের প্রতি কোনো রকম কোনো ভরসা নেই, কারণ রাজ্য সরকার কিন্তু সেম গাফিলতি করে যাচ্ছে, যেটা হাইকোর্টও এই নিয়ে নিন্দা হয়ে শুনেছে এবং সুপ্রিম কোর্টও শুনবে। তিনি কিন্তু চাইলে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার আগে এই বিলটাকে পাশ করাতে পারে, এই রায়টাকে যে সার্ভেটা সেটা কিন্তু পাশ করাতে পারে। তাহলে কিন্তু কোনো রকম কোনো বিবাদ থাকে না, স্মুথলি জিনিসটা কিন্তু কমপ্লিট হবে। কিন্তু এটা করছে না। এর পিছনে পিছনে অনেক বড় কারণ আছে। সবকিছু গায়ের জোরে হয় না। যখন একটা জিনিস বিধানসভায় আসবে, সেই জিনিসটা প্রপার জাজমেন্ট হবে, প্রপার সমালোচনা করা হবে যে এটাকে কেন করা হলো, এই কাজটা কেন করা হলো, এই কাজটা তো 2010 সালের নিয়মে নেই, তাহলে কেন আনা হচ্ছে, কারণ কি এই কাজটার সম্প্রদায় আমাকে ভোট দেয় তাই আনছি, এটা তো বলা যায় না, তোমার বিধানসভা কথা বলতে পারবে না, যার জন্য কেসটা কিন্তু আটকে যাচ্ছে। বিধানসভা তো পাশ করাতে পারবে, কি করে পাশ করাবে? এই সমস্ত যখন ডিবেটগুলো তৈরি হবে, তখন পাবলিক যখন পাবলিশ হবে ডিবেটগুলো, তখন কিন্তু কি হবে, গভর্নমেন্ট মুশকিলে পড়ে যাবে। তখন সবাই জেনে যাবে যে হ্যাঁ, আমরা জানতাম ভোট ব্যাংক তো চলছে, এখন তো প্রকাশ্যে চলে এসছে, এখন কি করে হবে, প্রকাশ্যে কি করে তুমি আবার কাদা ছড়াতে পারো, সেই জিনিসগুলো কিন্তু চলতে থাকবে। তো আমি বলবো রাজ্য সরকার যদি চায় তো এই কেস নেক্সট হিয়ারিং এ কিন্তু শেষ হতে পারে, যদি না চায় তো তোমাদের এই কেস কিন্তু ডেটের পর ডেট আসবে, ডেটের পর ডেট আসবে, কিন্তু শেষ হবে না।
ना तारीख ना सुनवाई, सीधा इंसाफ, वो भी ताबड़तोड़।
তো অবশ্যই অবশ্যই যারা ভেবে আছো যে নেক্সট হিয়ারিং এ শেষ হয়ে যাবে, ভাই এখানে কিন্তু গল্প আছে, গল্পটা বুঝতে হবে। দেখো আমি কিন্তু ফেমিনিস্ট, আমি এই সমস্ত মানি না, ঠিক আছে, তারপরেও তোমাকে বেসিকটা বলছি, যেটা হয়ে আসছে সেটা তোমাকে বলছি। আজকে একটা মেয়ে যখন দেখবে জাস্ট সব থেকে ভালো কাজ করে, যখন তার মাথা ঠান্ডা থাকে, যখন তার মাথা গরম হয়ে যায় সব থেকে খারাপ কাজ ঠিক তখনই করে। এক্সাম্পল দেখো, মহাভারতে হওয়ার পেছনে কিন্তু একজন নারী দায়ী, রামায়ণের পেছনে একজন নারী দায়ী। ইভেন আমাদের রাজ্যে, আমাদের দেশের ফার্স্ট ফিমেল পিএম আমাদের ইন্দিরা গান্ধী, যখন তিনি প্রথম দিকে ছিল কিন্তু খুব ভালো কাজ করছিল। যখন তিনি দেখলো যে তার এই সিট আর থাকবে না, কি করলো? এমার্জেন্সি নিয়ে আসলো। কি করলো? তাণ্ডব করে দিল পুরো দেশের মধ্যে। সেম টু সেম কিন্তু আমাদের রাজ্য হতে চলেছে, এটা মাথায় রেখো। দেখো, আমি কিন্তু কোনো পার্টির কথা বলছি না, আমি কোনো পার্টিও করি না, কিছু করি না, বা যেটা ফ্যাক্ট সেটা বলছি। তো তোমরা জানো যে OBC Case কিন্তু একটা জায়গায় আটকে আছে, এক রাজ্য চাইলে করতে পারে। দেখো, রাজ্যের কাছে পারমিশন আছে যে আমি আমার রাজ্যের এই সম্প্রদায়গুলো পিছিয়ে রয়েছে, আমাদেরকে স্পেশাল ভাবে কিছু করতে চাই এদের জন্য, তো আমি এদেরকে ওবিসি কেটায় আনতে পারি, এরা আর্থিকভাবে পিছিয়ে আছে, এদের আর্থিকভাবে হেল্প করতে পারি, করতে পারে। তার কাছে বহুমত আছে, বিধানসভায় সহজে পাশ করাতে পারে। কেন করছে না? এর পেছনে কিন্তু কারণ আছে, ভেবে দেখার কিন্তু বিষয় আছে এখানে। তো আমি তোমাদেরকে একটা সাজেশন দেবো। দেখো ভাই, রাজ্য সরকারের যা অবস্থা, এখানে পরীক্ষা তো অবশ্যই হবে, আজ হোক কাল হোক অবশ্যই পরীক্ষা হবে, কিন্তু দেরি হবে, কিন্তু দেরি হবে। আমি কিন্তু ভুলভাল কিছু বলছি না তোমাদেরকে, একটু ভেবে দেখো, নিজের মাথা আছে একটু খাটিয়ে দেখো, সবকিছু লজিকটা সামনে থেকে দেখো, নিজে বুঝতে পারবে। রাজ্য সরকারের প্রস্তুতি না নিয়ে সেন্ট্রাল প্রিপারেশন নাও, সব থেকে ভালো হবে। কমসে কম হতাশ আর হতে হবে না, সেন্ট্রালের পরীক্ষা দাও, খুব ভালো হবে। সামনে এনটিপিসি পরীক্ষা আছে, গ্রুপ ডি আছে, এমটিএস আছে, সিজিএল আছে, এগুলো পরীক্ষা দাও। এই যে কদিন পরে যে পরীক্ষাটা হবে এনটিপিসি 12 পাসের পরীক্ষাটা, সেই পরীক্ষা তোমরা অনেকে পরীক্ষা দেবে। এই পরীক্ষার প্রস্তুতিটা ভালো করে নাও, আর কিছু লাগবে না। তো এই পরীক্ষার জন্য কি হচ্ছে, প্রিভিয়াস এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস এর পরীক্ষা যদি তোমরা ভালো করে প্রস্তুতি না নিতে পারো, তাহলে কিন্তু পরীক্ষায় সেই পারফর্ম করতে পারবে না ভাই। প্রিভিয়াস ইয়ারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য, আর বিশেষ করে রেলের পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কারণ কি, এই পরীক্ষার 7 থেকে 80% কোশ্চেন পুরো ডিটো কপি করে দেয়। আর যেহেতু পরীক্ষা রিসেন্ট হয়েছে, সেহেতু ওখানকার কারেন্ট অ্যাফেয়ার্স, ওখানকার কোশ্চেন কিন্তু এখানে কিন্তু কপি পেস্ট হবে। আর এই বছর থেকে কিন্তু কি শুরু হয়েছে, লাস্ট ইয়ার কিন্তু হচ্ছিল এটা, কিন্তু এই বছর হচ্ছে না, পেপার অ্যানালিসিসটা হচ্ছে না, যার জন্য কি হচ্ছে, কোশ্চেনগুলো কিন্তু আগে থেকে বেরিয়ে আসছে না। আর এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ম্যাক্সিমাম তোমরা আমার চ্যানেলে পেয়ে গেছো ইংলিশ বা হিন্দিতে, বাট অনেকে তোমরা রিকোয়েস্ট করো, দাদা এই কোশ্চেনগুলো পড়তে পারছি না। দেখো আমরা বাঙালি, আমাদের বাংলাতে পড়তে সুবিধা হয়। তুমি ইংলিশ পারো, তুমি হিন্দি পারো, তুমি পড়তে পারো, বলতে পারো, সবকিছু পারো, বাট কত পারো? তুমি এক ঘন্টায় কটা কোশ্চেন মুখস্থ করবে? সেম কোশ্চেন তোমাকে বাংলা দেওয়া হবে, তুমি তার 10x question মুখস্থ করবে। তুমি এক ঘন্টা 100টা করছিলে, তখন তুমি এক ঘন্টা 1000 কোশ্চেন করবে। এটাই হচ্ছে তোমার মাতৃভাষার জোর। তোমাদের জন্য কিন্তু এই ফার্স্ট টাইম আমি তোমাদের রিকোয়েস্ট মেনে, এর আগেও করেছি, এখনো করব, ফিউচারে করব, তোমার রিকোয়েস্ট মেনে সম্পূর্ণ যে সেটটা এসছে, 49 যে শিফটটা এসছে, এই শিফটটা প্লাস আগের বছরের যে 133টা শিফট, সমগ্র শিফট সম্পূর্ণ বাংলা ভাষায় তোমাদের আনা হয়েছে। সম্পূর্ণ বাংলা ভাষায় রিসেন্ট যে পরীক্ষাটা, সেই পরীক্ষার শিফটটা কিন্তু এখানে সম্পূর্ণ ইনক্লুডিং করা হয়েছে। এইটা কিন্তু অনলি ফর এক্সক্লুসিভ এই চ্যানেলে পাচ্ছ, আদার্স কোথাও পাবে না, কারণ এখন অব্দি কোনো আনেনি কোনো channel. Chapter wise, subject wise করা হয়েছে, আর শিফট ওয়াইজ আগের বছরেরটা, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ Demo Link অবশ্যই তোমরা চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশনে বের আবার চেক করবে, Demo Link পেয়ে যাবে। যাদের দরকার তারা অবশ্যই বইটা পারচেস করে নিয়ে পড়া শুরু করে দাও। এই সেম বই এরকম বাইন্ডিং করে এত মোটা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে, সেফ 350 টাকা তোমার বাড়ি পৌঁছে যাবে, ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন তোমার বাড়ি পৌঁছে যাবে, তোমার বাড়িতে দিয়ে আসবে। এর অর্ডার কি করে করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু যে লিঙ্কটা সেটা কিন্তু তোমার ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে হোয়াটসঅ্যাপে টেক্সট করে বলবে আমার এই বইটা লাগবে, অর্ডার করবে, আমার বাড়ি পৌঁছে যাবে ম্যাক্সিমাম 2 3 দিনের মধ্যে। আর এই বইয়ের ডিটেলস ভিডিও কিন্তু নেক্সট ডে আসছে, অবশ্যই দেখবে, আরো ভালো ক্লিয়ার হয়ে যাবে। আজকে বেশি কিছু বলছি না, জাস্ট এটাই বলবো যে প্রস্তুতি কিন্তু সেন্ট্রালের জন্য নাও। রাজ্য সরকার কিন্তু এই মুহূর্তে কিন্তু অবস্থা ভীষণ খারাপ ভাই, ওয়ান রিয়েলিটি বলছি, অবস্থা ভীষণ খারাপ। এই যা হচ্ছে, তুমি যদি একটু বুদ্ধি খাতায় দেখো না, একটু মাথা যদি ভেবেচিন্তে দেখো, তাহলে কিন্তু দেখবে যে এ মানবিক কিছু হচ্ছে না, অমানবিক জিনিস হচ্ছে। অমানবিক ব্যক্তিদেরকে মানে সেই জায়গায় বসানো হচ্ছে, তার জন্য এই অমানবিক জিনিসগুলো হচ্ছে। মানবিক যদি হতো তাহলে অবশ্যই আজকে তোমাদের পরীক্ষা হতো। দেখো আমি যদি তোমাকে বেসিক ভাবে বলি, OBC Case হচ্ছে কি হয়েছে, পিলি তো হতে পারতো, রেজাল্ট দিল না, পিলি হতে পারতো, পরীক্ষা নিয়ে রাখলো, রেজাল্ট দিল না, কেন হচ্ছে না পরীক্ষাটা তুমি ভেবে দেখেছো? সব চাবি কিন্তু ওই এক জায়গায় ঘুরছে। উইদাউট মুসলিম কোনো ভোট হবে না, ঠিক আছে? এটা কিন্তু উনি জানে। মুসলিমদের 95% ভোট কিন্তু ম্যাডাম পায়, আর এই ম্যাডামের এই ভোটটা কিন্তু কোনো মতে কিন্তু ছাড়তে চায় না, যার জন্য কিন্তু আজকে তোমরা কিন্তু ঝুলছো, তোমাদের ভবিষ্যৎ কিন্তু আজকে পথে বসেছে। অবশ্যই সেন্ট্রালের জন্য প্রস্তুতি নাও, নিজের লাইফটাকে সিকিউর করো।